যেন মনে হচ্ছে শওকত মোল্লার বাবার টাকা দিচ্ছে। ও যেভাবে বলছে যেন শওকত মোল্লার বাবার টাকা দিচ্ছে। এমন শিক্ষা দেবে এবারে দু হাজার ছাব্বিশে বুঝতে পারবে। আমি তো বললাম তো, শওকত মোল্লার মতন কিছু এমএলএ আছে, তারা তৃণমূলটাকে রসাতলে দিচ্ছে। এরা ইচ্ছা করে এইভাবে কথা বলে যাতে তৃণমূল থেকে ভোট চলে যায়, সেই ধরনের বক্তব্য দিচ্ছে। এদের পিছনে অন্য অন্য সোর্স আছে বলে আমি মনে করি। কেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি তো শুধু তৃণমূলের মুখ্যমন্ত্রী নয়, উনি বাংলার মানুষের মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি কি বলেছে যে আমাকে যারা ভোট দেবে তারা কি ঘর দেবে? মমতা ব্যানার্জি বলল না, তো ও কেন বলল? আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এই কথাটা বলার জন্য কোনো প্রতিবাদ করছে না কেন? এ তো আরও মানে তৃণমূলের ভোটটা তো আরও ধ্বংস হয়ে যাবে। ও মানে আমার মনে হয় ও কারো তামাক খেয়েছে, ও কারো তামাক খেয়ে তৃণমূলের ভোটটা যদি অন্য জায়গায় চলে যায় সে ব্যবস্থা করছে। কথা ও প্রত্যেকটা কথার মধ্যে তৃণমূলকে শেষ করার একটা চক্রান্ত করছে বলে আমি মনে করি।
এখানে আমরা দেখলাম ভাঙড় বিধানসভা isf নেতা ওহিদুল ইসলামকে মারধর করা হলো এবং তাকে আবার গ্রেপ্তার হলো, কি বলবেন?
এইটি তো এত জুলুম করছে, এত অত্যাচার করছে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কিছু বলছে না কেন? কিসের জন্য? এর মধ্যে অনেক চক্রান্ত আছে বলে আমি মনে করি। ওকে মমতা ব্যানার্জি আর অভিষেক ছাড়া দুই একটা মন্ত্রী ওকে অক্সিজেন দিয়ে এই ধরনের কাজ করছে, এই ধরনের কাজ করাচ্ছে বলে আমি মনে করি। কারণ দু হাজার ছাব্বিশে ভাঙড় ক্যানিংয়ে যদি শওকাতকে দেয়, তৃণমূলের কবর হবেই হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তা সত্ত্বেও শওকত মোল্লা এত বড় বড় কথা বলছে, তার কোনো প্রতিবাদ নেই। এতে সরকারকে এই ধরনের কিছু বাংলায় এমএলএ আছে, তারা এইভাবে এই সরকারকে ধ্বংস করবে। আগামী ছাব্বিশে তার ফলাফল বুঝতে পারবেন। দেখেন, ন্যায্যভাবে যদি ধরা হয় একুশ জনের নাম বাদ যাবে না। এটা মুসলিম বলে মুসলিমদের প্রেশার দেওয়া হচ্ছে একটা। তাই এসআইআরে এই তিন হাজার একুশ কেন, আপনি সারা পশ্চিমবাংলায় অন্তত অন্তত পঞ্চাশ লক্ষ মুসলমানের বাদ দেওয়া হবে। এটা নিজেদের মধ্যে এই পলিটিক্যাল লিডারদের মধ্যে একটা বোঝাপড়া চলছে বলে মনে করছি। এটা শুধু মানে বিজেপির ভয় দেখানো হচ্ছে, সাপ হয়ে কাঁপ মানে কামড়াচ্ছে আর রোজা হয়ে ঝাড়ছে বলে আমার মনে হচ্ছে। চোরকে চুরি করতে বলছে, ঘরওয়ালাকে সাবধান হতে বলছে, এর ফলাফল পাবে। এটা ওই তিন হাজার একুশ জন বাদ যাচ্ছে কিসের জন্য, কি কারণে? নামের ভুল থাকতে পারে, আর নামের ভুলটা কে করেছে? আমার ভাইপোর নাম হচ্ছে তেবিয়ান সিদ্দিকী, তাকে তার নাম দিয়েছে টেলিফোন সিদ্দিকী। এটা কে করেছে? এটা রাজ্য সরকারের লোক করেছে। যত কাগজপত্র ভুল ভাল কে করেছে? এই রাজ্য সরকার লোক করেছে। ইচ্ছে করে ভুল করেছে, রাজ্য সরকার লোক যেমন ভুল করেছে, এরা এরাই এরাই সংশোধন করবে। এ মানুষ বুঝতে পারছে এরা দুজনে লুকোচুরি খেলছে, এরা দুজনে লুকোচুরি খেলছে, এটা মানুষ বুঝতে পারছে। আগে বুঝতে পারতো না, এখন মানুষ বুঝতে পারছে। দু হাজার ছাব্বিশে যদি ভোট হয়, মানুষকে ভোট দিতে দেওয়া যায়, তাহলে ফলটা বুঝতে পারবেন। কারণ আমি সবসময় চাইবো উন্নয়নের পক্ষে, উন্নয়ন যে করবে তার পক্ষে থাকবে। আর উন্নয়নের নাম করে যেসব এমএলএ মুসলিম কওমের সঙ্গে মুসলিম জাতির সঙ্গে প্রতারণা করেছে, তাদের এবারে উচিত শিক্ষা দিতে হবে দু হাজার ছাব্বিশে। প্রত্যেকটা মানুষকে প্রস্তুত থাকার জন্য আমি বলছি।